সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি নয়তো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস योर পিপল ফেস করুন হুম দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অনলাইন কোনো অনলাইনের মধ্যে ছিল না যারা তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোন অসুবিধা নেই এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বাবার জন্য আপনারই কথা বলার জন্য না বলার জন্য না কে সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর দায়ী করছেন যে এইটা আসলে দায় তাদের দেয়ার থেকে হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি ক্ষুব্ধ হবো না হবো তুমি তো তোকে খারাপ করতেছো

তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখন চলছে সড়ক গুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করত এমন ভাবে সড়ক মেরামত করত যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরি চামারি করতো কিন্তু অনেক চুরি চামারি জায়গায় তাদের এই মেরামত গুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি কিন্তু যেমন ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাই চলতে পারবেন না এখন এটা আমি বলবো না বলুন আপনি কথা বলবেন এটা আরেক ধাপ আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা সেই যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

দেখেন এই ব্রিগেডিয়ার শাখা হচ্ছে উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা কিন্তু ওখানে ছিলেন না যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে ছিল ছিল না তখন উনি হাজার বললো বলে

এই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মোর্চা পরা অনায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আম্রাগে নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আম্রাগে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনি বরঞ্চারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল উনি বলেন যে রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিভাবে কাজ করবো তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকে আপনাদের কাছে আপনি কি হতে পারতো আমি আপনাকে বলি না যে আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলাতন্দ পুরো ব্রোকসির মধ্যে একটা মেসেজ যাইতো

অন্য একটা জায়গা থেকে বলি আপনাকে অন্তর্বর্তীকালীন সরকার ধরেন আশি জন সচিবের বাদ দেওয়াটাকে প্র্যাকটিক্যাল ছিল বয়স্ক সচিব সবাই রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো তারাই প্রভাব বিস্তার করেছেন

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌমন্ত্রণালয়ে আছি নৌমন্ত্রণালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি অত্যন্ত ভালো কাজের লোক বাট আমি যখন যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি সচিবদের নেতা ছিলেন তখন ওটা আমরা যদি নাম্বারের কথা আসি কারণ মাসুক ভাই স্পেসিফিক আশি জনের মানে সচিবদের কথা বলেছেন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনার কাছে কি হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন আওয়ামী লীগ সচিব এখন রয়ে গেছেন সব সচিব পদে বা কর্মরত ভাবে আমার কাছে ডেটা নেই কিন্তু আমি যতটুকু আমি বলি আমি তো বিভিন্ন একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয় তো আমার জানা মতো জনের বেশি সচিব যায়নি

প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলমু বুঝতে না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আর পিওটা করেন তাহলে ওখানে অনেকটা করার যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম রাইট নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই ছাত্রলীগ আমার ছাত্রলীগই যথেষ্ট তাই ছাত্রলীগের করবেন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্র দল ছাত্র শিবির কোন দিক দিয়েছে ভালো হবো বা বাম সংগঠন হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা দাবি ছিল দাবিটা আমার মনে হচ্ছিল বোধ যে আহ ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তিক যতটুকু লেজুর